আপন থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো, এই একটা কথা আমরা শুনেছি। এটা প্রবাদ বাক্য নাকি যে সমস্ত মানুষেরা তাদের নিজেদের লোকেদের উপর ভরসা করতে না পেরে পরের উপরে ভরসা করে তাদের প্রচলিত কথা, আমি জানি না। কিন্তু এইরকম একটা কথাকে বাস্তবায়িত করে দেখিয়েছে বেচু। আবার এইরকমও একটা লাইন আছে, বাকি সব সপনে হতে হ্যায়, আপনে তো আপনে হতে হ্যায়। কি যে ফিল্ম বানালো এই ধর্মেন্দ্র, ববি দেওল, সানি দেওল, এরা যে কি বই বানালো, তাতে করে মানে কি বলবো, বেচুর সাথে এই কথাটার কোনো মানে রিলেশনই নেই যে আপনে তো আপনে হতে হয়। বেচুর ক্ষেত্রে হচ্ছে আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো, এরকম একটা বিষয়। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ট্যান ট্যান, নতুন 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 টপিক, বেচু বেচু বেচু। <laughs> কি জোক, মানে ফালতু জোক, তাই না? বেচু আবার নতুন টপিক। বেচু তো নিজে বেচতে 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 এই পর্যন্ত এসেছে, এবার বেচুকে বেচতে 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 আমরা যাচ্ছি, পুরো ঘাটা ঘাটা ঘেটে ঘ হয়ে গেছে, তবু বেচা থামছে না। কারণ নিত্য নতুন এরকম মানে কি বলবো, নিজেকে ক্লিন চিট দেওয়ার জন্য, নিজেকে বিশাল বড় মাপের একটা কিছু বানানোর জন্য নিত্যদিন এমন কিছু মানে আচার আচরণ করছে যাতে করে আমরাও আর ইগনোর করতে পারছি না। এবং কিছু কিছু কথা এমন আসছে, উঠে আসছে, যেগুলো ইগনোর করা তো দূর, ওগুলো এতটাই ইম্পর্টেন্ট যেটা শুনলে তোমরা বলবে হ্যাঁ ঠিক তো, কারণ আমিও এগুলো একে একে দুই, দুইয়ে একে তিন করেছি, ঠিক আছে? তো বেচুর ভিডিওতে বেচু একেবারে নিজেকে ক্লিন চিট দেওয়ার জন্য একেবারে সংসারী ছেলে, ভালো পিতা, ভালো পুত্র, ভালো প্রেমিক, এগুলো হওয়ার চেষ্টা করছে, ঠিক আছে? তো <clears throat> হাওয়া এখন অন্যদিকে বইছে, হাওয়াটা পুরো অন্যদিকে বইছে। যেটা বলছিলাম যে হাওয়া কিন্তু এখন অন্যদিকে বইছে। এবার হাওয়া কোন দিকে বইছে, এই কদিন ধরে যবে থেকে এই বিষয়টা একেবারে ফাটাফাটিভাবে সামনে আসে যে এরকম বেচুর সাথে নাকি এক মহিলার সম্পর্ক রয়েছে, যে কিনা চার বাচ্চার মা, তো এইরকম একটা খবর যখন ইউটিউবে, মানে ইউটিউবে না, সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকের থ্রুতে ভাইরাল হয়, বা আমাদের কাছে ওটা ভাইরাল নিউজই, ঠিক আছে? তো ভাইরাল হয়, তারপর থেকে একের পর এক মানুষের গতিবিধি পরিবর্তন লক্ষ্য করেছি, মানে এক এক বেলায় এক এক রকম গতিবিধি দেখেছি। এখন আবার হাওয়া উল্টো দিকে, যেই সামনে আসলো বিষয়টা, যেই সামনে আসলো, ব্যাস কিছু কিছু মানুষ সুসুর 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 করে তাদের পথ পরিবর্তন করে একেবারে তারা একেবারে <laughs> সরে পড়েছে। হ্যাঁ, মানে বিষয়টা সবার কাছে পুরো ক্লিয়ার, কিন্তু তারপরেও নিজেরা এই যে কত রকম কত বাহিনী সামনে আসলো না, <laughs> আমার মাথায় একটা মানে নাম ঘুরছে, সেটা তোমরা মানে গেস করে বলো তো, কমেন্ট বক্সে লেখো তো। এই যে বাহিনী বাহিনী খুব শুনেছিলাম না, এই বাহিনী সেই বাহিনী, ভগবানের নাম করে বাহিনী, আমি বাহিনীটা রেখেছি, কিন্তু তার আগে নামটা আমার মনের মধ্যে কি চলছে দেখি তোমরা গেস করতে পারো কিনা, তোমরা কমেন্ট বক্সে লেখো তো। আমি এই যে দেখো, আমি মনে মনে বললাম, তোমরা আমার এই যে এক্সপ্রেশনটা কমেন্ট বক্সে লেখো তো, বলো তো আমি কি বলেছি মনে মনে, এই বাহিনীর আগে কোন শব্দটা যুক্ত করেছি। তো যাই হোক, সব বাহিনী আস্তে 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 যে যার বাড়িতে চলে গেছে। বাহিনীরও তো ঘুম ঠুমের দরকার আছে, তাই না? তো সেই কারণে তারা এখন আর ডিউটি দিতে পারছে না, অনেক ডিউটি করেছে, এখন তারা রেস্টের প্রয়োজন, এখন তারা রেস্ট নিতে যাচ্ছে। অবস্থা বেগতিক দেখে সুসুর করে সরে পড়েছে বেচুকে একা রেখে দিয়ে। ওই বাড়ি বসে এই তোকে এই করে ফেলবো, এই তোকে ওই করে ফেলবো, এইসবের কোনো মানে হয় না। ম্যাক্সিমাম যারা কিনা একেবারেই ওই যে বলে না, হায়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, তো সেই রকম টাইপের কিছু দর্শক ছাড়া বাদ বাকি সবাই কিন্তু বুঝতে পেরে গেছে অরিজিনাল ঘটনাটা। তো এই সময় মানে শুরুর দিকে কি দেখলাম যে প্রথমে পুরো অস্বীকার, এক নম্বর কথা পুরো অস্বীকার। দুই নম্বর প্রমাণে চলে আসলো যে ও যে অস্বীকার করেছে সেটা পুরোটা মিথ্যে। তিন নম্বরে আসলো সেই মেয়েটার প্রতি দরদ। অ্যাকচুয়ালি এরা কি চেষ্টা করেছিল জানো তো, এরা ওই যে বলে না কার্ড, একটা হচ্ছে সিম্প্যাথি কার্ড, একটা হচ্ছে ওমেন কার্ড। তো প্রথমে সিম্প্যাথি কার্ড খেলেছে, সিম্প্যাথি কার্ডটা খেলেছে যে আমাকে ফাঁসানো হচ্ছে, আমাকে এই করা হচ্ছে, চক্রান্ত করা হচ্ছে। কোনো কি আজ পর্যন্ত প্রুফ দিতে পেরেছে? আমরা ভুরে ভুরে প্রুফ দিয়েছি, আমরা ভুরে ভুরে প্রুফ দিয়েছি। একই মেহেন্দির ডিজাইন, একই হাতের আংটির ডিজাইন, মানে হাতের আংটির ডিজাইন সেটাও এক, এত কোইন্সিডেন্স কি করে হয়, কি করে হয়? আর এগুলো তো জাস্ট আমরা উদাহরণ দিয়েছি। আর চাক্ষুষ যেটা সামনে আসলো সেটা হচ্ছে বেচু প্রথমে অস্বীকার করেছে, নাম্বারটা জলজল করে চলে আসলো যে কথা হয়েছে। তো যেই দেখলো যে অস্বীকার করে ফাঁদে পড়ে গেছে, এ তো সামনে প্রমাণ নিয়ে চলে এসেছে, তারপরে খেললো ওমেন কার্ড। সেটা কি যে মেয়েটাকে এইভাবে বদনাম করে দিল, মেয়েটার গোপন ভিডিও এইভাবে সোশ্যাল মিডিয়াতে কোনো গোপন ভিডিও, অন্তরঙ্গ মুহূর্তের কোনো রকম কোনো গোপন ভিডিও আসেনি, সেটাকে জোর করে করে বারবার মানুষের চোখের সামনে দিয়ে মেয়েটাকে ভিকটিম সাজানোর চেষ্টা করা হয়েছে, মেয়েটাকে ইনোসেন্ট প্রমাণ করে মেয়েটাকে ভিকটিম সাজানো হয়েছে, ঠিক আছে? সেই চেষ্টাতেও যখন বিফল, সেই চেষ্টাতেও যখন ডাহা ফেল করে গেল, কারণ দর্শক বুঝতে পেরে গেছে যে মেয়েটার ক্যারেক্টারটা কিরকম, ভালো না খারাপ।
আর পর পর বারংবার বেচুর সাথেই কেন এরকমটা হয়? বেচু কেন প্রথমে বলে জানি না চিনি না, তারপরে বেচুর দালালরা বলে ভিউয়ার্স, তারপরে গিয়ে দেখা যায় অনেক কিছু, কাহিনী অনেক গভীর। হ্যাঁ, তো দর্শকরা বুঝতে পেরে গেছিলো। এই জন্য ওমেন কার্ডেও যখন হয়নি, তারপরে কি করলো, সংসারী ছেলে হয়ে গেল, সংসারী লোক হয়ে গেল। তাতেও যখন হচ্ছে না, তারপরে কি করছে, তারপরে ওই মহিলাটিকেই দোষারোপ করছে। এই দালালসগুলো <laughs> কি করছে, মহিলাটির উপরে আরোপ করছে। আর সাথে আমরা তো একেবারে কম্পালসারি, একটার সাথে একটা ফ্রি, আমরা হলাম গিয়ে কম্পালসারি। এরাই করিয়েছে, এরা আছেই যুক্ত। প্রমাণ ওদের বাবার ব্যাংকের অ্যাকাউন্টে রয়েছে। হ্যাঁ, বাবার ব্যাংকের অ্যাকাউন্টে রয়েছে। আর বাবা একদম মানে কি বলবো, আরে বলো না, দেশের বাইরে রয়েছে। তার জন্য প্রমাণ সাবমিট করতে ইউটিউবে মানুষের কাছে দেখাতে দেরি হচ্ছে। এই যে বলছে না প্রত্যেক বিষয়ে আমাদের চক্রান্ত, আমার চক্রান্ত, আমার চক্রান্ত, তো সেই প্রমাণগুলো আর দেখাতে পারছে না। বললাম না ওদের বাবার সঙ্গে চলে গেছে। তো এইবার কি বলছে, এইবার মহিলাটির চরিত্র খারাপ, মহিলাটি <coughs> ফাঁসাতে চাইছে নাকি নিজের চ্যানেল ইউটিউবে গ্রো করার জন্য। হ্যাঁ, কি বলছে যে এইরকমভাবে মানে নেগেটিভ ওয়েতে তুমি তোমার ভিউয়ার্স কামাতে পারো, একটা ভিডিও ভাইরাল হতে পারে, কিন্তু এটা তো আর সবসময় থাকবে না, তাই না? প্রথমে মেয়েটার হয়ে এরাই আসলো, এরাই কিন্তু একের পর এক ভিডিও বানালো মেয়েটার হয়ে, যে কেন বদনাম করলো, 8 বছরের সম্পর্কই যদি হবে কেন বদনাম করলো, 3বার যে অ্যাবর্ট করিয়েছে তার প্রমাণ কোথায়, সবার কাছে গোপন ভিডিও বানিয়ে বানিয়ে তারপরে পাঠিয়েছে, এটা অত্যাচার করা, এটা অপরাধ করা, এই সমস্ত করে যেই দেখলো তাতেও কোনো কাজ হলো না। তারপরে গিয়ে এখন মেয়েটার দোষ, মানে ওই মহিলাটির দোষ, যে মহিলাটি নাকি বেচুকে বদনাম করার জন্য এসেছে। আর ও বাবা, প্রত্যেকটা বুড়ি কচি ক্রিয়েটার, হ্যাঁ বুড়ি কচি মধ্যবয়স্ক আধবুড়া সব ক্রিয়েটারগুলো বলছে, সাথে কিছু ভিউয়ার্সও, বেচু তুমি সাবধান হও, তোমাকে ফাঁদে ফেলার জন্য কিন্তু সব সময় চক্রান্ত হচ্ছে। ও বেচু, বেচুকে সবাই একটা করে ফিডার দিয়ে এসেছে, বেচু এতটাই ছোট, বেচুর চোখে পট্টি বাঁধা, তার জন্য বেচু চোখে দেখতে পায় না, বেচুকে যে সে লাথি মেরে গর্তে ফেলে দেয়। <laughs> হ্যাঁ, পেছন থেকে যে সে লাথি মেরে গর্তে ফেলে দেয়, তার জন্য বেচুকে সবাই সাবধান করে, ওয়ার্নিং দেয়, তোমাকে কিন্তু সবাই ফাঁদে ফেলার জন্য চক্রান্ত করছে। কেন, কিভাবে চক্রান্ত করছে? কারণ জানে তোমার লুল্লুরিপনা বেশি, তোমার ঘর থুয়ে পরের প্রতি নজর বেশি, লুল্লুরিপনা বেশি, তার জন্য তোমার লুল্লুরিপনাকে কাজে লাগিয়ে যে সে তোমাকে ফাঁদে ফেলতে পারে। এই কথাটা তো আর বলতে পারে না যে ওর লুল্লুরিপনা বেশি।
ভাবো, যার ডিভোর্স হয়নি, যে কিনা বুক বাজিয়ে বাজিয়ে বলে আমি সৎ, আমার ছেলেকে মানুষ করাই আমার জীবনে একমাত্র লক্ষ্য, সে কি করে এত বারবার বারবার ফ্যাসাদে পড়ে যায়? তার যদি লুল্লুরিপনার দোষ না থাকে। আর দর্শকরা এসে বলছে, বাবা কচি খোকা, কচি খোকা, তাকে এসে সাবধান করছে বারবার, যত সব। তো এইবার এসেছে মেয়েটার ঘাড়ে দোষ, যে মেয়েটা নাকি ফাঁসিয়েছে। তো যাই হোক, মহিলাটি তো যাও সত্যি কথা বলেছে যে হ্যাঁ 10 মাস আগে নাকি কথা কথা হয়েছিল, এও তো মিথ্যের ঝুড়ি, আমাদের সাথে তো প্রমাণ চলেই এসেছে। এবার ভাবো, যদি ওই ছেলেটি কথা বলে থাকে এই বেচুর সাথে, তাহলে তো বেচু তো অস্বীকার করতো না যে তোমাকে আমি চিনি না। বেচুর সঙ্গে যে ওই ছেলেটির যে নাম্বার দ্বারা কথোপকথন হয়নি সেটা তো পুরো ক্লিয়ার। এইবার এত প্রমাণ সামনে চলে আসাতে না দর্শকরা যেহেতু আর খাচ্ছে না, তার জন্য এখন ওই সংসার সামলাচ্ছে। আসলে এই পুরোটা না একটা গভীর চক্রান্ত, একটা মারাত্মক টাইপের গভীর চক্রান্ত, বুঝতে পেরেছো? তো জানো না ভেতরে ভেতরে কি হচ্ছে, আর আমরা তো জানাবোই না, বিশেষ করে আমি তো জানাবোই না ভেতরে ভেতরে কি হচ্ছে, কোনো দিন আর জানাবো না। ওই ভিডিওতে যখন তোমরা দেখবে সেটা নিয়ে যদি কিছু বলার থাকে বা অনুমান করার থাকে সেটা আমি আমার ভিডিওতে করব, বাট আমরা যেটা জানি সেটা নিয়ে কাউকে কিচ্ছু বলবো না। কেন বলো তো? কারণ মানুষকে বলবো, মানুষ বিশ্বাস করবে, কিন্তু এখানে প্রকাশ করবে না যে না তোকে শাস্তি দেওয়াই হচ্ছে আমাদের জীবনের মূল লক্ষ্য। বাচ্চা কাচ্চা এদের বাচ্চা কাচ্চা মানুষ করা, তারপরে ফ্যামিলিকে সুস্থ স্বাভাবিক রাখা এদের জীবনের মূল মোটো নয়। নিজের জীবনের সুখ শান্তি এদের জীবনের মূল মোটো নয়। আমার ধ্বংস সাধন হচ্ছে এদের জীবনের মূল মোটো। এদের এই কত যে অতৃপ্ত আত্মা ঘুইরা বেড়াবে, বিশ্বাস করো। হ্যাঁ, আমার যদি শেষমেশ এরা কোনো কিছু দেখতে না পায়, সব কটা অতৃপ্ত আত্মা হয়ে তেঁতুল গাছে, চালতা গাছে ঘুইরা বেড়াইবে, তারপরে শেওড়া গাছে সব কটা ঘুইরা বেড়াইবে, দেখা নিও তোমরা। আবার কিছু কিছু স্বামীরাও আছে যারা কিনা এই পাশে ব্রহ্মদত্তী হয়ে ঘুরবে, হ্যাঁ, কিংভূত, ডামভূত, সামভূত, এই সমস্ত হয়ে ঘুরবে। তো এই তো গেল মহিলাটির ওপরে যে হাওয়ার পরিবর্তন বললাম না, এটাই হচ্ছে হাওয়ার পরিবর্তন হচ্ছে। ধীরে ধীরে দেখবে এখন অনেক কিছু বের হবে। এখন অনেক কিছু বের হবে। আসলে আমরা যেটা দেখে নিয়ে বলি তার মধ্যে তো অবশ্যই লজিক আছে, প্রমাণ আছে। আর আমাদের এই প্রমাণে হড়কে গিয়ে, পা হড়কে গিয়ে এরা আরো এমন আচার আচরণ কথাবার্তা বলে ফেলে যাতে করে ওই বেচুর গায়ে আরো সপা সপ সপা সব দাগ পড়ে যায়। এমনিতেই তো দাগে আর পরিষ্কার জায়গা নেই যে নতুন করে কিছু একটা লিখবো, সেই জায়গাটা কিন্তু নেই, এতটাই দাগ হয়ে গেছে। তো যাই হোক, এই তো গেল হাওয়া পরিবর্তনের কথা। এইবার গত পরশু দিন একটা ভিডিও এসেছিল, আমার মনে হয় গতকালকেই মনে এসেছিল, যাই হোক মনে নেই আমার।
যে না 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 পরশু দিন, হ্যাঁ পরশু দিন এসেছিল। সেটা হলো কি, ওই যে বেচুর বাড়িতে যেই বিছানার চাদর দেখা গেছে সেটাই হচ্ছে বৌদির পেছনে, বৌদির পেছনে টাঙানো ছিল। ব্যাকগ্রাউন্ড তৈরি করেছিল যাতে ওয়ালের কালার আমরা বুঝতে না পারি। কিন্তু ওইভাবে ওই রকম একই রকম বিছানার চাদর কিন্তু বেচুর, ওইটা বিছানার চাদর বলা ভুল হবে, ওটা পাতলা ব্ল্যাঙ্কেট হতে পারে, একজনের মাপের ব্ল্যাঙ্কেট হতে পারে। তো ওটা ছিল। তো ওটা কোইন্সিডেন্স, এত কোইন্সিডেন্স হতে পারে না, একজনের সঙ্গে এত কোইন্সিডেন্স হতে পারে না। তো এটা যদি না হতো তাহলে এটা নিয়েও সপাসপ সপাসপ ভিডিও নেমে যেত। একটা কারণে নামেনি, দুটো কারণ হতে পারে যে নামেনি ভিডিও। প্রথমটা হলো সত্যি সত্যি হয়তো বেচুর বাড়িতেই আছে, এটা একটা কারণ যে না থাক আর ফালতু বলে লাভ নেই, ওই বাড়িতেই তো আছে, হ্যাঁ সেম তো চাদর, যারা কিনা বেচুর পক্ষে কথা বলে বেচুকে ঢাকে সবসময়। আরেকটা কারণ হতে পারে হয়তো বেচুর পাশ থেকে সবাই সরে গেছে, এটা হতে পারে, কারণ ভিডিও করতে হয় তাই করছে, দেখাচ্ছে যে না আমাদের মধ্যে সবকিছু ঠিক আছে, এরকমটাও তো হতে পারে। নে এবার তোর পথ তুই বাঁচ, কারণ এরকম অনেক কিছু শুনেছি, এরকম অনেক কিছু দেখছি, তার জন্যই আর কি বলছি। তো যাই হোক, যেই কারণেই হোক না কেন, we don't care, am I right? We don't care at all. তো এই বিষয়টা নিয়ে কারোর কোনো উচ্চবাচ্য দেখলাম না। আরেকটা কথা বেচু বলেছে, এই বিষয়টা কিন্তু ভেবে দেখেছি, প্লাস আমরা এরকম আলাপ আলোচনা করি যে এই বিষয়টা, এই কথাটা হঠাৎ করে কেন বললো, এতদিন তো বলেনি। ঠিক যেমন হঠাৎ করে বলেছিল বাচ্চার টিচারের কথা, দুই বেলা পড়াবে। তোমরা ভেবে দেখো সব কটা কথায় লিঙ্ক রয়েছে, সব কটা কথায়, সব কটা আচার আচরণে, সব কটা স্টেপে লিঙ্ক রয়েছে। যেই কিনা ওই দিক থেকে ওই ভিডিওগুলো ভাইরাল হলো, প্রকাশ্যে এলো, সবার সামনে এলো, ঠিক তার পরের দিনই টিচারের গল্পটা বেচুর কাছ থেকে চলে আসলো। এইবার যেই এই গল্পগুলো সবার সামনে চলে আসলো, বুঝতে পারিনি তো যে সবার সামনে এত তাড়াতাড়ি ছড়িয়ে যাবে, চলে আসলো। তারপরে দেখলাম কি যে বেচুর ছেলে পড়াশোনা করে আসছে, তার মানে টিচারের গল্পটা ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে, যে এক্ষুনি টিচারকে দেখানো যাবে না, টিচারকে দেখালেই তো মানুষে বুঝতে পেরে যাবে যে এই মহিলার সম্পর্কে এত কিছু আমরা শুনে আসলাম, আর সেই মহিলাই বেচুর বাড়িতে গিয়ে উঠলো। এই কারণে টিচারের বিষয়টা ক্যান্সেল হয়ে গেল, ধীরে ধীরে পুরো চেপে গেল, মানে পুরো কনফার্ম ঠিক করে ফেলেছে। বলেছিল যে টিচার পেয়ে গেছি, দুবেলায় পড়াবে এসে, আমরা ঠিক করে ফেলেছি, অনেক কষ্টে পেয়ে গেছি, ফাইনালি পেয়েছি, এইবার বাচ্চার জন্য আমাদের আর কোনো টেনশন করা লাগবে না, যাও গিয়ে দেখে আসো। এটাই ছিল টাইটেলে। বাচ্চার নাম নিয়ে বলেছে যে ওকে নিয়ে আর আমাদের কোনো টেনশন রইল না। এইবার ভিডিওতে গিয়ে কি ঢুকে কি দেখলাম, ভিডিওতে ঢুকে যে বাচ্চার দুই বেলা পড়ানোর জন্য টিচার পেয়ে গেছে। তারপর ওই পাশ থেকে যেই এগুলো আসলো, টিচারের বিষয়টা পুরো আউট হয়ে গেল, তাই না?
এইগুলোই তো হচ্ছে লিঙ্ক। এইবার একটা মস্ত বড় লিঙ্ক তোমাদেরকে শোনাবো, যে বেচুর বাবা এতদিন ওই পুরনো ঘরটাতে থাকতো, আর এটা নিয়ে যখন আমরা কথা তুলেছিলাম তখন বেচু কি ক্ল্যারিফিকেশন দিয়েছিল, যে ফাঁকা ঘর রাখতে নেই, সেটা ভূতের বাড়ি হয়ে যায়। তো এর পরিপ্রেক্ষিতে আমরা কি যুক্তি দিয়েছিলাম যে এরকম অনেক মানুষ আছে যারা কিনা তাদের গ্রামে একটা বাড়ি থাকে, আবার শহরে একটা বাড়ি থাকে। গ্রামে কিছুদিনের জন্য আসে, ততদিন কিন্তু গ্রামের বাড়িটা ফাঁকাই পড়ে থাকে। তাই বলে কি ভূতের রাজত্ব করতে আসে, ভূত থাকতে আসে? তো এইরকম আমরা কিছু বা আমি যুক্তি দিয়েছিলাম। তারপরে গিয়ে আস্তে আস্তে সবাই বলাতে যে এত বড় বাড়ি বানিয়েছো অথচ বাপ ওই ভুতুরে ঘরে ওই স্টোর রুমটার মধ্যে পড়ে থাকবে। তারপরে ধীরে ধীরে বাপকে এই ঘরে নিয়ে আসলো, নতুন ঘরে, তাও ওই নিচের রুমে রাখলো। সেটা কোনো ব্যাপার না, অসুবিধা নেই। বয়স্ক মানুষেরা যত সিঁড়ি কম ভাঙবে ততই তাদের শরীরের পক্ষে ভালো হবে, আর ইয়ং বয়সে যত সিঁড়ি ভাঙবে তত তাদের শরীরের পক্ষে ভালো হবে। তো তারপরে বেচুর বাবা এই বাড়িতে চলে আসার পরে ওই বাড়িটা ফাঁকাই পড়ে রইল। তখন তো আর ভূতের ভয়ের কথা বা ভূতের বসবাস হয়ে যায় এই কথাগুলো তো তখন আর মাথায় আসলো না। আসলে আমাদের চাপে অনেক পরিবর্তন হয়েছে। আর অনেকে বলে যে মানে অনেকে মানে এদের পক্ষে যে সমস্ত দালালগুলো রয়েছে তারা কি বলে যে মিনা ছিল বলে মিনার শ্বশুর শাশুড়ি অর্থাৎ বেচুর বাবা মা প্রাণ খুলে ভিডিওর সামনে আসতে পারতো না। মানে মিনার এতটাই নাকি তাণ্ডব চালাতো, মিনার এতটাই বার বারন্ত ছিল ওই বাড়িতে যে সবাইকে হাতের মুঠোয় করে রেখেছিল এবং জব্দ করে রেখেছিল। এটাই তো তার মানে দাঁড়ায়, তাই না? যে মিনা থাকাকালীন তারা প্রাণ খুলে আসতে পারতো না। কেন? মুখে কি কুলু পেটে রেখেছে, মানে এটাকে কি বলে, আরে বলো না, স্টিকার, সেলোটেপ, মুখে কি সেলোটেপ মেরেছিল না সেলাই করে রেখেছিল, যত সব। এইবার এই যে এখন যে তাহলে এই বাড়িতে এসে থাকে, সেটা আর কোনো ওই বাড়িতে প্রবলেম হচ্ছে না। কথাগুলো কেন বলছি, দুদিন আগে বেচুর মুখ থেকে একটা কথা বেরিয়েছে, আশা করছি তোমাদের মনে আছে, শোনো আমি মনে করিয়ে দিই। সেটা হলো এই যে বেচুর বাবা যেই বাড়িটাতে থাকতো সেই বাড়িটার জন্য নাকি ভাড়াটিয়া পেয়েছিল, ভাড়াটিয়া নাকি পেয়েছিল, এসে দেখে গিয়েছিল, বেশ আসছিল দুদিন ধরে, দেখছিল যে এখানে এসে থাকবে, হঠাৎ করে তারা আসা বন্ধ করে দিয়েছে। বিষয়গুলো পুরো মিলে যাচ্ছে না? তোমাদেরকে মনে করিয়ে দিই, যোগসূত্রটা তোমাদেরকে পুনরায় মনে করিয়ে দিই। সেটা হলো ওই যে ভিডিওগুলো ফেসবুক থেকে মনু যে ছেড়েছিল, সেখানে আমরা শুনেছিলাম ওই মহিলার মা বলছিল, ছেড়ে দে এই ঘর ভাড়া, ছেড়ে দে তো, আমরা চল ঘর ভাড়া, আমাদের তো ঘর হয়েই গেছে, আমরা ঘর পেয়ে গেছি। এই কথাটার সঙ্গে বেচুর যে কথাটা, যে কয়েকদিন ধরেই ভাড়াটিয়া আসবে বলছিল, এসে দেখাশোনা করে গেল, দেখে টেকে গেল, কিন্তু তারপরে আর আসলো না। মিলেছে কথাটা? যোগসূত্র আছে?
ওখানটায় অশান্তি হচ্ছিল বলেই এরা নতুন করে ভাড়া বাড়ি খুঁজছিল। তো ভাড়া তো থরেই নিত, ওই বাড়িটাতে রাখতো, ওই বাড়িটাতে রাখতো নাকি রেখেছে, কোনটা? ওই বাড়িটাতে রাখতো নাকি রেখেছে, আছে কোনটা, আমরা কিছুই জানি না। আমরা জাস্ট অনুমান করতে পারি, প্রশ্ন করতে পারি, বিস্ময় প্রকাশ করতে পারি, তাই না? তো হঠাৎ করে বাড়ি ঘর ভাড়া দেওয়া আর ওইদিকে বাড়িঘর ছাড়ার কথা সব একসঙ্গে যুক্ত। আবার এই নোংরামিগুলো সবার সামনে চলে আসা, সবার সামনে সবাই জেনে যাওয়া যে আসলে মহিলাটা কে, তার মায়ের মুখ কেমন, এগুলো যেই ভাইরাল হয়ে যাওয়া সবার সামনে চলে আসলো, তখনই টিচারও গায়েব হয়ে গেল, যে কিনা দুবেলা এসে পড়াবে সেই টিচারের প্রসঙ্গটাও গায়েব হয়ে গেল, আবার ভাড়াটিয়াও গায়েব হয়ে গেল। এর থেকে আর পরিষ্কার হিসাব কি আর হয়, আর কি হয়? তো এই মোক্ষম মোক্ষম বিষয়গুলো কিছু কিছু সময় থাকে স্কিপ করে যাই, বা হয়তো অত গভীরে গিয়ে ভাবি না। আবার যখন আলাপ আলোচনা হয় আমাদের মধ্যে, তখন কিন্তু এই বিষয়গুলো পুরো পরিষ্কারভাবে সামনে চলে আসে। হ্যাঁ, এর মধ্যে তো যোগসূত্র রয়েছে। আচ্ছা তোমরা বলো, কেউ ভাড়া নিতে এসেছে বেচুদের ওই বাড়িটা, পরিত্যক্ত বাড়িটা, আর বেচু সেটা ক্যামেরা করে দেখাবে না? Is this possible? Is this possible না is it possible? Is it possible? এটা কি সম্ভব যে কেউ আসবে, বাড়ি ভাড়া দেবে, সেটাকে টাইটেল থাম্বনেলে দেবে না, তাদেরকে ক্যামেরাতে দেখাবে না? এটা সম্ভব? এখানটাকে পুরো পরিষ্কার যে ওই মহিলাটির সঙ্গে বেচুর এমনভাবে সম্পর্ক স্থাপন হয়ে গেছে যে নিজের বাড়িতে এনে রাখার পরিকল্পনাও সে করে ফেলেছিল। ইভেন এই বেচুর যে মেন দালাল, অর্থাৎ ওই ইতর অসভ্য মহিলাটা, সেও কিন্তু বলেছিল যে এরপরে দেখে শুনে নিজের মন দিও, কারণ মন দিলে কিন্তু একবার, তারপরে মন ভেঙে গেলে আর কিন্তু সেই মন তুমি ফেরত পাবা না। এর মানে বুঝতে পারছো? বেচু খুব ভালোবেসে ফেলেছিল গো, চার বাচ্চার মাকে খুব ভালোবেসেছিল। তারপরে যখন শুনলো এই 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 এই, তখন গিয়ে মনে হয় একটুখানি নিজেকে চেপে আসছে, একটুখানি চাপিয়ে নিয়ে আসছে। কি মনে হয় ওর কাছে কোনো ভালো কেউ আসবে? যাই হোক, আসতেও পারে, খুব ভালো আসতে পারে, কপালের নাম গোপাল, কেউ বলতে পারে না। এবার আসি বেচুর টাইটেলের কথায়। বেচুর টাইটেলে ছিল মায়ের জন্মদিন, খুব খুশি। কিছু কিছু মানুষ বুঝতে পেরেছে কার কথা বলা হয়েছে, আবার কিছু কিছু ম্যাক্সিমাম মানুষ না বুঝতে পেরেই বেচুর মাকেই উইশ করে গেছে। এই যে আমি কথাটা বললাম, আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো, এই টাইটেলটাতে প্রযোজ্য এই লাইনটা। বেচুর সমস্ত নিজের আত্মীয়, রক্তের আত্মীয়, আত্মার আত্মীয়, তাদের সাথে কোনো রকম কোনো সম্পর্ক নাই।
নিজের রক্তের দিদি বলো, নিজের মামা বাড়ির লোকজন বলো, পিসি বাড়ির লোকজন বলো, যাই বলো না কেন, বেচুর নিজের লোকেদের সঙ্গে কোনো রকম কোনো সম্পর্ক নেই। বেচুর সম্পর্ক যারা কিনা বেচুকে থ্রু ভিডিও চেনে বা জানে, সেটা মানে ভুল করে বলে ফেলে যে হ্যাঁ আমরা জানি, চিনি। এই যে বেচুর হচ্ছে এই ইউটিউবের থ্রুতে যেসব সম্পর্ক, সেটাই হচ্ছে ওর কাছে আপন। কারণ যারা আপন তারা হয়তো ওদেরকে ভালো মতন চেনে, সেই কারণে আপনের সঙ্গে কোনো সম্পর্ক নেই। যা সম্পর্ক সব এই ইউটিউবের থ্রুতে। যারা কিনা ওকে 20 মিনিট, 25 মিনিট, 30 মিনিট এইটুকু টাইমের জন্য স্ক্রিপ্টেড একটা জিনিস দেখে। স্ক্রিপ্টেড এই কারণেই বললাম যে যখন ক্যামেরার সামনে আমরা আসি, সবসময় আমরা গুডউইলটাকে নিয়ে আসি। আমরা কখনো আমাদের খারাপ, যে প্রত্যেকের মধ্যেই তো খারাপ থাকে, একটা নেগেটিভ মানুষ থাকে প্রত্যেকের মধ্যে, আমরা সেটাকে শো করি না। তো এবার পজিটিভ জিনিস দেখে পজিটিভই তো লাগবে একটা মানুষকে। আর যারা ভাবে যে আমরা পজিটিভই দেখবো, আমরা নেগেটিভ দেখবো না, তারা তো একেবারেই সবসময় পজিটিভ দেখবে। এবার বেচু সেরকমই একজনের, যে কিনা বিশাল বড় লোক, ঠিক আছে, তারই একজনের, তারই মানে কি বলবো, সেই বাড়ির মহিলার জন্মদিন, যাকে কিনা বেচু আবার মা বলে ডেকেছে। নিজের দিদিকে দিদি বলে ডাকতে পারেনি। যেই সমস্ত দিদিরা আর কি বিশাল পরিমাণে দিদি হওয়ার যোগ্য, তাদেরকে দিদি বলে ডেকেছে। তারপরে হচ্ছে তোমার মানে কি বলবো, নিজের রিলেশন বলতে কোনো কিছু নেই। তারপরে এখন অন্যকে মা বলে ডেকেছে। মা শব্দটা খারাপ না, অবশ্যই ভালো। যদি কাউকে মায়ের নজরে দেখে, মা বলে ডাকে, কোনো প্রবলেম নেই তাতে, সেটা ভালোই। কিন্তু এমন লোক যদি বলে এইরকম সম্পর্ক স্থাপন করে যার কিনা নিজের লোকের সঙ্গে সম্পর্ক নেই, অথচ অন্যকে নিয়ে মাতামাতি, তার ক্ষেত্রে একটা হাস্যকর বিষয়, সে যেটা কিনা বেচু করে। পরিবারের নিয়ম নেই ভাইফোঁটা দেওয়া, সেই ভাইফোঁটা 40-42 বছরের নিয়ম ভেঙে তারপরে এই ভিউজের জন্য ভাইফোঁটা নিয়েছে, ঢের সারা গিফট পাওয়ার জন্য ভাইফোঁটা নিয়েছে, তাই না? তাহলে হঠাৎ করে মায়ের জন্মদিন, বাবা কি ভালোবাসা, কি মা ছেলের সম্পর্ক, ওয়াও। যাই হোক, শুনলাম উনি একটা রোগে ভুগছেন, ভগবানের কাছে প্রার্থনা করি যেন উনি সুস্থ হয়ে যান, ব্যাস এইটুকুই। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভাড়া বাড়ির বিষয়টা তোমরা বুঝতে পেরেছো কিনা, তোমাদের মাথায় এসেছে কিনা বা আমার সঙ্গে সহমত কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।